আমরা সন্দেহ প্রকাশ করেছিলাম, আমাদের বিভিন্ন বক্তারা বারবার এটা এসে বলেছিলেন যে না, এই প্রক্রিয়াটা আসলে ভোটার তালিকা শুদ্ধ করবার জন্য নয়। আমরা এ বিষয়ে আরো আরো একটু সংশয় থেকে মুক্তি পেয়েছিলাম, মানে এটা যে আসলে ভোটার তালিকা সংশোধনের বিষয় নয় আমরা বুঝতে পেরেছিলাম তখন যখন একজন সাংবাদিক মুখ্য নির্বাচনী আধিকারিক তাকে জিজ্ঞাসা করেছিলেন যে একাধিক জায়গায় একাধিক জনের নাম যদি থাকে, যদি মারা যাওয়ার পরেও ভোটার লিস্টে নাম থেকে যায়, সেটা তোলবার জন্য একটা সফটওয়্যার ব্যবহার করলেই সেটা সম্ভব, এটার জন্য এইভাবে SIR প্রক্রিয়ায় যাবার দরকার হয় না। বিহারে যা হয়েছে, অসংখ্য মানুষের নাম বাদ গেছে, অনেক আইনি জটিলতা তৈরি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে বিষয়টাকে আরো সহজ সরল করা যেত। কি জবাব দিয়েছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক? বলেছিলেন তারা প্রত্যাশা করছেন যে আইনানুগ যেহেতু একাধিক জায়গায় নাম তুলে রাখাটা উচিত নয়, তাই তারা প্রত্যাশা করবেন এদেশের নাগরিক একাধিক জায়গায় নাম তুলে রাখবেন না। অর্থাৎ মানুষের শুভ বুদ্ধির উপরে নির্ভরশীল হয়ে পড়েছিল কমিশন। এইরকম একটা মানসিকতা যাদের, তারা কি সত্যি ওই ভোটার তালিকা সংশোধন করতে চায়? এটা নিয়ে প্রশ্ন উঠবে না? তারপর মাত্র দুদিন আগে সুপ্রিম কোর্টে সওয়াল জবাব করতে গিয়ে নির্বাচন কমিশনের পক্ষের আইনজীবী পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আগামী সময়ে যদি এনআরসি হয় তাহলে তাদের এই কাজটা এনআরসি প্রক্রিয়াটাকে অনেক সহজ করে দেবে। পরোক্ষে যেন বলতে চাওয়া নাগরিকত্ব যাচাইয়ের কাজই তারা প্রাথমিকভাবে সেরে রাখলেন। এরপরেও যারা সংশয় সন্দেহ প্রকাশ করবেন যে না, এটা আসলে ভোটার তালিকাকে সংশোধন করবার জন্য, আমরা তাদের বোধ বুদ্ধিকে দুও দিতে পারি আর কি, কিংবা করুণাও করতে পারি যে ছেড়ে দিন, তারা একটা বিশেষ লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে বলছে, তাদের মতো করে বলে যান। তো আমরা আজকে যে বিষয়টার উপর আলোকপাত করব, এই SIR পর্বে রাজনৈতিক দলগুলো কে কোথায় দাঁড়ালো, কিভাবে গোটা বিষয়টাকে তারা সামনে আনলো। এ রাজ্যের প্রধান বিরোধী দল সে তো অবস্থানগতভাবেই SIR এর পক্ষে, কারণ তারা শর্টকাট রাস্তা বেছে নিচ্ছে, নাম বাদ দিয়ে ভোটে জেতবার লক্ষ্য তাদের। এবং এই অভিযোগটা তো উঠেছে যে একটা বড় অংশের মানুষকে বাদ দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে। প্রান্তিক মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, যাদের কাছে অনেক কাগজপত্র থাকবে না, থাকা সম্ভব নয়, তাদের হয়রানি বাড়বে, তাদের বাদ দেওয়া হবে। এবং সেই বাদ দিয়ে একটা সহজ অঙ্ক কষে যাতে নির্বাচনে সাফল্য পাওয়া যায় তার অঙ্ক কষছে সে রাজ্যের প্রধান বিরোধী দল। তারা সেটা করতেই পারে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো এ রাজ্যের শাসক দল তাদের নিজেদের জন্য, তারা কতটা আন্তরিক আমরা জানি না, কিন্তু নিজেদের জন্য হলেও বিরোধিতায় পথে নেমেছে। তারা মানুষের হয়রানির বিরুদ্ধে বারবার বলেছে। অন্য দলগুলো বিরোধিতা করেছে, বাম দলগুলো বিরোধিতা করেছে, কংগ্রেস বিরোধিতা করেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কি বিপদটা বুঝতে পেরেছিলেন? আমি কংগ্রেস এবং বামপন্থী দলগুলোর কথাই বলছি, তারা কি বিপদটা প্রথম থেকে বুঝতে পারেননি যেটা বিপদ হতে যাচ্ছে? এই বিপদটা শুধুমাত্র ভোট কেন্দ্রিক নয়, নাগরিকতা কেন্দ্রিক। এই নাগরিকতাকে বাতিল করে দিয়ে একটা অন্য উদ্দেশ্য প্রতিষ্ঠা করতে চায় বিজেপি। এই অভিযোগ তো আমাদের নয়, এই অভিযোগ তো রাহুল গান্ধী করেছেন এবং নির্বাচন কমিশন সবচেয়ে বেশি ক্ষতি করেছে কংগ্রেস দলের। রাহুল গান্ধী একাধিক সাংবাদিক সম্মেলন করে তথ্য পরিসংখ্যান দিয়ে বারবার দেখিয়েছেন যে কিভাবে ভোটে নানা ধরনের দুর্নীতি করে তাদের জয়ের রাস্তাকে কণ্টকিত করেছে বা তাদের জয়ের রাস্তাকে আটকে দিয়েছে কমিশন। পরিষ্কার অভিযোগ করেছে যে বাইরে থেকে লোক নিয়ে এসে ভোট দেওয়ানো হয়েছে, যারা যথার্থ ভোটার তাদের নাম বাদ চলে গেছে। এক একটা বাড়িতে কতজন মানুষ রয়েছে তার হিসেব, তার পরিসংখ্যান, ছবি সব দেখিয়েছেন রাহুল গান্ধী। কিন্তু তারপরেও এ রাজ্যে আমরা SIR প্রসঙ্গে কংগ্রেস কর্মীদের সেভাবে সরব হতে দেখলাম, পথে নামতে পারলেন তারা? এই এত বড় একটা বিপদ, সেই বিপদটা সম্পর্কে মানুষের কাছে যাওয়া হতে পারে তাদের সংগঠন এখানে দুর্বল, সেভাবে তারা নেই, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে পিছিয়ে পড়লেন তারা। এমনকি বামপন্থী দলগুলো তাদের যে সাংগঠনিক ক্ষমতা সেটাও নিয়েও যদি প্রথম থেকে ঝাঁপিয়ে পড়তেন তাহলে কাজ হতো। নিঃসন্দেহে ভুতুড়ে ভোটার কিংবা অবৈধ ভোটার বাদ যাক, তার জন্য SIR লাগে না, অন্য প্রক্রিয়ায় সেটা বাদ দেওয়া যায়। SIR টা যে আসলে নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্যে করা হয়েছে সেই ভাবনাটা ভেবে বসা এবং সেই অনুযায়ী মানুষকে সচেতন করা, এটা বোধহয় এ রাজ্যের প্রধান বিরোধী দল ছাড়া অন্য যেমন কংগ্রেস, বামপন্থীরা বোধহয় একটু দেরিতে বুঝলেন এবং তার ফলে তারা কিছুটা পিছিয়েও পড়লেন। অন্তত আমাদের পর্যবেক্ষণ সেরকমই। এ রাজ্যের ভোটের নিরিখে এমনিতেই বাম দল, কংগ্রেসরা পিছিয়ে রয়েছে, কিন্তু এই ইস্যুটাকে তারা যদি ঠিকঠাক ধরতে পারতেন, মানুষের এই হেনস্থা হওয়ার বিষয়টাকে তারা যদি সামনে আনতে পারতেন, তাহলে একদিকে এদিকে যে এ রাজ্যে যে প্রতিষ্ঠান বিরোধিতার জায়গা সেটা তারা ধরতে পারতেন, কারণ এ রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দল সেটা ধরতে পারবে না তাদের অবস্থানগত কারণেই। এইটা যদি ধরতে পারতেন তাহলে হয়তো এই প্রধান বিরোধী দল হিসেবে তারা একটা জায়গা পেতেন, সেটা কি তারা হারালেন কিছুটা বুঝতে না পারার কারণে? আসলে এই বিষয়টা আমরা বুঝবার চেষ্টা করি। সমস্ত রাজনৈতিক দল SIR কে কিভাবে দেখলেন, কিভাবে তার মোকাবিলা করবার চেষ্টা করলেন, যখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে SIR টা আসলে কোনোভাবে, আমি বলছি আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, SIR কোনোভাবে ভোটার তালিকা সংশোধনের বিষয় নয়।
আমি মানবাধিকার আন্দোলনের কর্মীদের সাক্ষাৎকার নিয়েছি, বারবার এই অনুষ্ঠানটা করেছি, বোধহয় আমি বারবার করে বলেছি, অন্য তথাকথিত মিডিয়া তো বটেই, ওই ইউটিউব চ্যানেলগুলো শাসক দলের মানে বিজেপির টাকা খাওয়া কিছু ইউটিউব চ্যানেল বারবার এগুলোকে SIR হলে কত ভালো হবে কত ভালো হবে বলে প্রচার করা হয়েছে। আমরা তার উল্টো দিকে দাঁড়িয়ে বারবার করে বলেছি এটা মানুষের ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে, এটা বিপদ ডাকছে ডাকছে এবং ডাকছে। আমরা বারবার বলেছি, আমাদের অবস্থানে কোনো আড়ষ্টতা ছিল না। আজ প্রমাণ হচ্ছে SIR বিপদ ডাকছে। যেভাবে যেভাবে ওই লজিক্যাল অসঙ্গতি বলা হচ্ছে তার কোনো ভিত্তি নেই। যেভাবে আজও আমরা শুনলাম অন্য কেউ নয়, সুভাষচন্দ্র বসুর পরিবারের একজনকে ডেকে পাঠানো হয়েছে, সাংসদদের ডেকে পাঠানো হচ্ছে, বিধায়কদের ডেকে পাঠানো হচ্ছে, অমর্ত্য সেনকে ডেকে পাঠানো হচ্ছে। কোনো যুক্তির পিছনে থাকতে পারে না। আমরা বারবার এটা বলেছিলাম। রাজনৈতিক দলগুলি যদি গোটা বিষয়টাকে বুঝে আরো একটু জোটবদ্ধ হয়ে প্রথম থেকে নামতো, তাহলে হয়তো এই SIR প্রক্রিয়াটা অন্যভাবে মোকাবিলা করা যেত। অবশ্যই মানুষের সচেতনতার উপরে ভিত্তি করে। সুপ্রিম কোর্টের আজকে একটা রায় হয়েছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয়, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারকদেরও ভাবতে হবে যে মানুষগুলোকে অন্যায়ভাবে বাদ দেওয়া হচ্ছে, তারা চুপচাপ বসে থাকতে পারে না। বিহারে অতগুলো মানুষের ভবিষ্যৎ কি হবে এখনো আমরা জানি না। রাষ্ট্রকে ব্যবস্থা নিতে হবে। নাগরিকদের যে অধিকার সেটাকে গায়ের জোরে কেড়ে নেওয়া হলে নাগরিকরা চুপচাপ বসে থাকবে, এটা হয় না। আসুন গোটা বিষয়টা আবারও বোঝবার চেষ্টা করি যুক্তির নিরিখে, পরিসংখ্যানের নিরিখে। আজ আমি রাজনৈতিক দলের যারা প্রতিনিধিত্ব করেন তাদেরই মূলত আহ্বান করেছি, ডেকেছি, তাদের অবস্থানটা একটু বোঝবার চেষ্টা করব। আমাদের যে অবস্থান আমরা বলে দিয়েছি, কিন্তু তারা কি ভাবছেন, সত্যি তারা পেছিয়ে পড়লেন নাকি তারা আবার নতুন করে ভাবছেন তাদের আহ সাংগঠনিক দুর্বলতার জন্যই তারা মোকাবিলা করতে পারেনি, এমনটা কি? আসলে একটু বোঝবার চেষ্টা করি। ঠিক এই মুহূর্তে আমি যাদের আমন্ত্রণ জানিয়েছি, আমি দেখি কারা আমার সাথে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন। আমার সাথে এই মুহূর্তে জয়ন্ত কুমার আইচ কংগ্রেসের প্রতিনিধি হিসেবে রয়েছেন। আমি আশা করছি কিছু সময়ের মধ্যে বিজেপির একজনকে আমি আমন্ত্রণ জানিয়েছি, তিনিও আসবেন। জয়ন্তবাবু, আপনাকে আমি স্বাগত জানাচ্ছি আমার অনুষ্ঠানে। আমি তর্ক বিতর্ক সাধারণত করি না, আমি দুজন হ্যাঁ জয়ন্তবাবু আপনাকে স্বাগত।
নমস্কার।
আমি আপনাকে বলি, আপনি আমার নতুন অতিথি, ফলে জয়ন্তবাবু আমি তর্ক করি না, আমি আসলে না গোটা বিষয়টাকে বুঝতে চাই।
হ্যাঁ নমস্কার, নমস্কার।
সেই সূত্রে আপনার কাছে আমার জিজ্ঞাসা আছে, সত্যি তো নির্বাচন কমিশনের কার্যকলাপের মধ্য দিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কংগ্রেস হয়েছে, এটা নিয়ে কোনো কিন্তু নেই। রাহুল গান্ধী প্রেস কনফারেন্স করে পরিসংখ্যান দিয়ে তথ্য দিয়ে বারবার করে বুঝিয়েছে, কিন্তু এ রাজ্যে SIR প্রক্রিয়া যখন শুরু হলো ক্রমাগত সেটা এখন সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। কোথাও কি কংগ্রেসকে আমরা সেভাবে সরব হতে দেখলাম?
শুভ সন্ধ্যা।
হুম
প্রথমে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এরকম একটি বিষয় আজকে নির্বাচন করার জন্য, কারণ আমরা সকলেই জানি যে আজকে SIR এর ষোলো তারিখ যেটা আপনার পনেরো তারিখ যেটা আপনার লাস্ট ডেট ছিল ফর্ম সিক্স, ফর্ম সেভেন আর ফর্ম এইট জমা করার, সেটাকে এক্সটেন্ড করে আজকে উনিশ তারিখ লাস্ট ডেট করা হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তো এর পরিপ্রেক্ষিতে আজকে এই অনুষ্ঠানটা সত্যি সময়োপযোগী। এবার আসি আমাদের দলের কথায়, যেখানে আপনি খুব যথার্থই একটা প্রশ্ন রেখেছেন যে কংগ্রেস আজকে কিভাবে এই SIR প্রক্রিয়াটাকে দেখছে। আপনি নিজেই এই অনুষ্ঠানের ভূমিকাতে আপনি নিজেই বলেছেন যে আমাদের সর্বভারতীয় নেতা, আমাদের জননেতা রাহুল গান্ধী, তিনি একাধিক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এটা বারবার করেছেন যে এই অনলাইন যে প্রক্রিয়াটা নির্বাচন কমিশনের, এই অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে হরিয়ানা, মহারাষ্ট্র, কর্ণাটক সহ বিভিন্ন রাজ্যে বিভিন্ন নির্বাচনের প্রাক্কালে, সেটা লোকসভা হোক অথবা বিধানসভা হোক, ভোটার লিস্টে কারচুপি করা হয়েছে এবং সেই ভোটার লিস্টের কারচুপির মাধ্যমে যে যে কেন্দ্রগুলোকে টার্গেট করা হয়েছে স্পেসিফিক্যালি, সেই কেন্দ্রগুলোতে বিজেপি অস্বাভাবিকভাবে লিড নিয়েছে ভোটের রেজাল্টে, যেটা কোনো মানে আপনার কারণে সম্ভব নয়। কারণ এখানে একটা যেটা মেন কারণ সেটা হচ্ছে যে আপনি জানবেন প্রত্যেকটা রাজনৈতিক দলের কিছু আপনার বুথ এজেন্ট থাকে, স্ক্রুটিনি করে নির্বাচনের আগে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে। তো যে যে রাজ্যের কথা আমি এখন উল্লেখ করলাম সেই সমস্ত রাজ্যে কংগ্রেস কোথাও ক্ষমতাসীন, কোথাও প্রধান বিরোধী দল। তো সেখানে কংগ্রেসের অবশ্যই বুথ লেভেল এজেন্ট আছে এবং তারা গিয়ে স্ক্রুটিনি করেছে। তারা স্ক্রুটিনি করে যখন এই গরমিলগুলো যখন দেখতে পাচ্ছে, তখন তারা যখন প্রতিবাদ করছে, সেই প্রতিবাদ ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন এবং মহামান্য নির্বাচন আধিকারিক, মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি দিল্লিতে বসে থাকেন ঠান্ডা ঘরে, তার কর্ণগোচর গোচর হয় না, এবং তার কর্ণগোচর যাতে হয় এবং ভারতের জনগণ যাতে মুখরিত হয় এবং এই অভার বিরুদ্ধে যাতে মুখরিত হয়, তার জন্যই রাহুল গান্ধী একাধিক সাংবাদিক সম্মেলন করে এটা প্রমাণ করতে বাধ্য হয়েছেন যে কিভাবে ভোটার লিস্টে চুরি করা হয়েছে। এবার আসি আমাদের পশ্চিমবাংলার কথায়। আমাদের পশ্চিমবাংলায় এই এসআইআরটা যখন শুরু হলো দীর্ঘ বাইশ বছর পর, লাস্ট আপনার হয়েছিল দু হাজার তিন সালে, এখন হলো দু হাজার পঁচিশ সালে, কিন্তু সেটা হওয়ার কথা ছিল না। এটা যদি করতে হয় বা দেখতে হয় তাহলে আপনি দেখবেন যে এটা প্রতি দশ বছর কি পনেরো বছর অন্তর এই এসআইআরটা করা উচিত। কিন্তু আমাদের দেশের নির্বাচন কমিশন সেটা কেন করেনি সেটার উত্তর তারাই ভালো দিতে পারবে।
আমি আপনাকে আমি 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 আপনাকে জয়ন্তবাবু জয়ন্তবাবু আমি আপনাকে একটা কথা বলে রাখি। আমি যেহেতু বারবার এটা নিয়ে অনুষ্ঠান করেছি এবং আমাদের একটা অবস্থান আছে, পরিষ্কার একটা অবস্থান আছে, আমি আপনাকে বলছি তথ্যগত দিক থেকে আমি আপনাকে জানাচ্ছি, এর আগে না ভারতবর্ষে কখনো SIR হয়নি, যেটা হয়েছিল সেটা আইআর, ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল। SIR যেটা একটা এসআর প্রত্যেক বছর প্রত্যেক বছর নিয়ম মাফিক নির্বাচন কমিশন করে, সেটাকে সার্ভে বলে, সার্ভে সার্ভে করে দেখে নেয় যে কারা মারা গেছে, কারা নাম বাদ যাবে, এটা হয়। SIR এই যে নামটা এবারই প্রথম হচ্ছে, মানে দু হাজার পঁচিশেই এটা প্রথম শুরু করা হলো। আইআর হয়েছিল দু হাজার দুইয়ে, দুই হাজার তিনে, মানে ইন্টেন্সিভ রিভিশন, আর সার্ভে রিভিশন হয়, এসআর হয়, এটা নিয়মের মধ্যে পড়ে। ফলে এসআইআরটা না একদম নতুন, এবারই মানে দু হাজার পঁচিশে প্রথম হচ্ছে। আপনি যদি ভালো করে খোঁজ নেন আপনিও জানবেন, এটা বলেও দিয়েছে, আপনাদের দলের নেতারাও বলেছে। ফলে সবাই এটাকে SIR বলছে, কিন্তু আসলে SIR এর আগে কখনো হয়নি, এবারই প্রথম হচ্ছে। সেটাই প্রশ্ন উঠেছে যে কি এমন প্রয়োজন হচ্ছে যে বিশেষ নিবিড় সংশোধনের এবং নির্বাচনের আগে আগে, মাত্র দু তিন মাস আগে বিহারের ক্ষেত্রে হয়েছে, এখানে হচ্ছে, এটা নিয়েই প্রশ্ন।
ঠিক, এক্স্যাক্টলি আপনি একদম যেটা বলেছেন আমি সেই জায়গাটাতেই আসছিলাম যে এর আগে একাধিকবার আপনার ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, আর প্রত্যেকটা ভোটের আগে একটা স্পেশাল রিভিশন হয়। স্পেশাল রিভিশন যেটাকে আপনি সার্ভে রিভিশন বললেন, এসআর বললেন, সেটা প্রত্যেকটা ভোটের আগেই হয়ে থাকে।
একদম
কিছু আপনার অ্যাডিশন হয়, কিছু ডিলিশন হয়, সেটা যে কোনো কারণে হতে পারে। যারা আঠারো বছরের বয়সপ্রাপ্ত হয় তাদের নাম অ্যাডিশন হয়, আর যারা মারা যায় তাদের স্বতঃপ্রণোদিত ভাবে তাদের নাম ডিলিট হয়ে যাওয়া উচিত সিস্টেম থেকে।
একদম ঠিক।
তো সেখানে আপনার আর যাদের কিছু ঠিকানা বদল হয় বা যাদের কিছু নামের বানানে কিছু ভুল ত্রুটি থাকে, সেগুলো ফর্ম এইটের দ্বারা তারা আহ পরিমার্জন করে। তো এই বিষয়গুলো আপনার সাপ্লিমেন্টারি ভোটার লিস্টের প্রত্যেকটা ভোটার লিস্টের সাথে একটা সাপ্লিমেন্টারি লিস্ট থাকে, সেই সাপ্লিমেন্টারি লিস্টে এই অ্যাডিশন ডিলিশন গুলো থাকে, যেগুলো এসআর এর মাধ্যমে আপনার হয়ে থাকে প্রত্যেকটি নির্বাচনের আগে। তো এই এসআর আর আইআরটাকে এরা এবার অ্যামালগামেট করে দিল।
মানে ইন্টেন্সিভ রিভিশন আর তার সঙ্গে এই স্পেশাল রিভিশনটাকে, এই স্পেশাল কথাটা, এই যে বিশেষ নিবিড় সংশোধন, এই বিশেষত্বটা কোথায়, এটা কিন্তু নির্বাচন কমিশন আমাদের বোঝাতে ব্যর্থ হয়েছে। আমরা একাধিকবার জানতে চেয়েছি নির্বাচন কমিশনের কাছে। আমাদের মাননীয় প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী শুভঙ্কর সরকার মহাশয় একাধিকবার ডেলিগেশন নিয়ে গেছেন। আমাদের যিনি রাজ্যের যিনি নির্বাচন কমিশনার, যিনি দিল্লির মুখ্য নির্বাচন কমিশনারের যিনি এখানে রিপ্রেজেন্টেশন করছেন, তার কাছে উনি একাধিকবার ডেলিগেশন নিয়ে গেছেন, তাকে প্রশ্ন করা হয়েছে এবং এর পদ্ধতিগত দিকগুলো নিয়ে তার কাছে জানতে চাওয়া হয়েছে। যেই জায়গাগুলোতে আমাদের মনে হয়েছে যে ত্রুটি আছে, সেই ত্রুটিগুলো কেন এবং কিভাবে এবং সেই ত্রুটিগুলোকে কিভাবে আপনার আহ ঠিক করা যায়, সেই নিয়ে যখন প্রশ্ন করা হয়েছে, আমাদের এখানকার নির্বাচন কমিশনার তিনি চুপচাপ বসে আছেন। এবং আমি এটা আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, এরকম একটি ডেলিগেশনের অংশ আমি নিজে ছিলাম, আমাদের প্রদেশ সভাপতির সাথে মাননীয় শ্রী শুভঙ্কর সরকারের সঙ্গে সেই ডেলিগেশনের অংশ আমি নিজে ছিলাম এবং আমি হতবাক হয়ে গেছি ওনার বিহেভিয়ারে, ওনার ব্যবহারে। উনি একজন রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার, উনি একটা দায়িত্বশীল পদে বসে আছেন যেটা সাংবিধানিক স্ট্যাটিউট অধিকার করে, এবং সেখানে বসে উনি খুব ভাষা ভাষা উত্তর দিচ্ছেন, যে উত্তরগুলোর আপনি কিন্তু কোনো আহ মানে হেড বা টেল কিছু খুঁজে পাবেন না, বুঝতে পারবেন না। মানে স্পেসিফিক প্রশ্নের স্পেসিফিক উত্তর উনি কিন্তু দিচ্ছেন না। এবং তার জন্য আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা একাধিকবার এই ডালহাউসিতে যে বামাললরি বিল্ডিং এ যেখানে আহ মুখ্য নির্বাচন কমিশনারের অফিস, সেখানে আমরা একাধিকবার আমরা আহ বিক্ষোভ প্রদর্শন করেছি, আমরা ধর্ণা অবস্থান করেছি, আমরা করেছি, আমরা মিছিল করেছি, আমরা বাংলার রাজপথে মিছিল করেছি, আমরা আহ রানী রাসমণি এভিনিউর ওপর আমরা মিছিল করেছি, আমরা মিটিং করেছি। কিন্তু আমাদের একটা জিনিস আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি যে এই নির্বাচন কমিশন হচ্ছে মূক এবং বধির নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনের কাছে তাদের দিল্লি থেকে যে ধরনের নির্দেশ দিয়ে দেওয়া হবে সেই নির্দেশটুকুই তারা খালি পালন করবার জন্য এখানে তারা বসে আছেন, এবং সময় সময় সেই দিল্লির মন মর্জি মাফিক সেই নির্দেশের বদল ঘটবে এবং সেই বদল ঘটানোর মূল কারিগর হচ্ছেন এনারা। কারণ এখানে কিভাবে বাংলার মানুষ, বাংলার জনগণকে হেনস্থা করা হচ্ছে এই SIR এর নামে, সেটা টিভির পর্দায় আজকে সকলের কাছে দৃষ্টিগোচর, দৃষ্টিগোচর সকলের কাছে।
প্রতিদিন দেখা যাচ্ছে।
এটা একটা আট থেকে আশি বছর বয়সী যারা টিভি দেখে তারাই দেখতে পাচ্ছে যে কি নিদারুণ করুণ অবস্থার দিকে ঠেলে দেওয়া হয়েছে।
আমাদের মনে হয়েছে যে এটা ধীরে ধীরে একটি সাংবিধানিক সংকটের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, এবং তারই প্রতিবাদে আপনাকে জানিয়ে রাখি অনুপম বাবু, আগামীকাল কুড়ি তারিখ আমরা আবার মাননীয় প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা আবার নির্বাচন কমিশন ঘেরাওয়ের ডাক দিয়েছি। আগামীকাল ঠিক দুপুর একটায় আমরা আবার নির্বাচন কমিশন ঘেরাও করব এবং এটা আমাদের ঘোষিত প্রোগ্রাম। কারণ আমরা এখনো মনে করি যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে যেইভাবে বাংলার মানুষকে ধর্ম, মত নির্বিচারে বয়সকে দেখা হচ্ছে না, তাদের কি শারীরিক অবস্থা সেটাকেও পর্যন্ত আহ দেখা হচ্ছে না, কোনো কিছু আবেদন নিবেদনে কর্ণপাত করা হচ্ছে না, কিন্তু বাংলার মানুষকে একটি অরাজকতার মধ্যে ঠেলে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। আজকেও আপনি দেখেছেন যে শাসক দল আর বিরোধী দলের মধ্যে কিভাবে একাধিক জায়গায় মারামারি হচ্ছে একটা সামান্য ফর্ম সেভেন কে জমা দেওয়াকে কেন্দ্র করে, যেখানে পুলিশ কোথাও কোথাও নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তো এই যে পুলিশ যখন নীরব দর্শকের ভূমিকা পালন করে, তখনই কিন্তু সাংবিধানিক সংকট তৈরি করার দিকে আরেক ধাপ এগিয়ে যাবার রাস্তা প্রশস্ত হয়। আজকে পুলিশ যদি এই নির্বাক ভূমিকা পালন না করত এবং সঠিকভাবে যারা যেভাবে এই প্রক্রিয়ায় অংশ নিতে চাইছে নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে, সেই প্রক্রিয়ায় যদি তাদেরকে নিয়োজিত করা হতো বা তাদেরকে যদি আহ সুযোগ করে দেওয়া হতো, তাহলে এই প্রশ্নটা আসতো না।